আজ তোমাদের নিয়ে এসেছি কলকাতা থেকে একটু দূরে রানাঘাটের ন্যাশনাল ফরেস্ট হিজুলি ফরেস্টে। So hello guys, welcome back to my YouTube channel. I hope তোমরা সবাই অনেক ভালো আছো। এই বনটিতে ঢোকার আগেই পড়ে এই রকম সুন্দর একটি মাঠ, যার সৌন্দর্য বর্ষার আগে একরকম আর বর্ষার পরে আরেক রকম। তবে এই হিজুলি ফরেস্টটি গুগল ম্যাপে অন্য লোকেশনে নিয়ে যাচ্ছিল। স্থানীয় বাসিন্দারা তারা আমাকে এই পথটি দেখিয়েছে। এই রকম সুন্দর জায়গার ভিডিও বানাতে আমার আলাদাই আনন্দ লাগে, এতে অ্যাডভেঞ্চার আছে। আর এই নদিয়া জেলার আরও একটি সুন্দর ফরেস্ট আছে, যার নাম হচ্ছে দেবগ্রাম ফরেস্ট। এই বনের যতই ভেতরে যাচ্ছি ততই জঙ্গলটা আরও ঘন হয়ে যাচ্ছে। এই অঞ্চলের চারিদিকে সেগুন গাছে ভর্তি। এই হিজুলি ফরেস্টটি মূলত বিভিন্ন প্রকারের পাখিদের আনাগোনার জন্য বিখ্যাত। এই অঞ্চলটিতে এত প্রকারের পাখি আছে যার অর্ধেকের বেশি নাম তো আমার জানাই নেই। আমার কাছে একটু বেটার ক্যামেরা থাকলে তোমাদের ছবি তুলে দেখাতাম। এই ধরনের সেগুন গাছ এই অঞ্চলটিতে ছড়িয়ে ছিটিয়ে আছে, এর উপরেই পাখিদের বাসা। এই ভিডিওর আগে গেলে তোমরা দেখতে পাবে এই সেগুন গাছই কাটা পড়ে আছে, যার দ্বারা খাট, চেয়ার, টেবিল তৈরি হয়। তারপর এখানে শিয়ালও দেখতে পাওয়া যায়। মশার উপদ্রব এখানে প্রচণ্ড বেশি। এই ফরেস্টের মধ্যে ঢুকলেই তোমরা বিভিন্ন প্রকারের পাখিদের ডাক শুনতে পাবে। এটা হলো হিজুলি ফরেস্টের বনবিভাগ অফিস। এখান থেকেই এই ফরেস্টের কার্যাবলী নির্ধারিত হয়। তবে আমি বলবো এই জঙ্গলটিতে ঘুরতে হলে তোমরা শীতকালে আসো, কারণ এখানে তখন আরও বেশি প্রকারের পাখির আনাগোনা চলে। আর ভুলেও আমার মতন তোমরা বর্ষাকালে এসো না, কারণ তখন এইখানে মশার উপদ্রব আরও বেশি থাকে। পাখিপ্রেমী আর যারা বিশেষ করে ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করতে ভালোবাসেন তাদের জন্য এই জায়গাটি একটি আদর্শ জায়গা। ভিডিওটা এতদূর দেখার জন্য thank you তোমাদের। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইবও করে দিও। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা প্লেসে। ততদিন ভালো থেকো, ভালো রেখো, বাই।